আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে সিলেটি একটা পিঠা করে দেখাবো, সেটা সিলেটি নুনের পিঠা বলে। এখানে আমি অলরেডি পানি দিয়েছি। আল্লাহর হাওলা তাওয়াক্কাল তো আল্লাহ। আমার ছেলেটা যাচ্ছে, সে আমার থেকে বিদায় নিল। এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়েছি, একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। আপনারা যারা সিলেটবাসী আছেন তাদের জন্য এই পিঠাটা বানাচ্ছি। আমি একটু সিলেটি ল্যাঙ্গুয়েজ দিয়েই পিঠাটা আপনাদেরকে করে দেখাবো, বলে দেখাবো। কিতাব আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বললাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে বানাবো নুনের পিঠা। আপনারা খেয়ে খেয়ে পছন্দ করেন নুনের পিঠা কিভাবে বানাই আমি আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করতেছি। জানি না যদি ভুল ত্রুটি হইয়া থাকে আমারে মাফ করে দিবেন। আমি আপনারা সিলেটে পড়াশোনা করছি, আব্বা চাকরির সুবাদে আমি সিলেট ছিলাম। আপনার আমার স্কুলের নাম ছিল জাতীয় শিক্ষা কেন্দ্র। এখানে আমি চাউলের গুঁড়া দিয়ে দিলাম একটু। সরি, আমি তো লবণ দেই না, সবচেয়ে বড় যেটা উপকরণ ওইটাই তো ভুলি গেলাম। এখানে আমি একটু লবণ দিয়ে দিব। তো যেটা বলতেছিলাম, আমার আব্বার কাজের সুবাদে আমরা সিলেট ছিলাম। ওইখানে আমার ছোটবেলা লেখাপড়াটা আমার ওইখানে হইছে। আপনার আম্বরখানা জাতীয় শিক্ষা কেন্দ্র আমার স্কুলের নাম ছিল। আর আমরা থাকতাম রাজার গল্লি দরগা মহল্লা। ওইখানে আমার একটা ফ্রেন্ড ছিল, নাম হোলি। আপনারা জানি না এখন ও কোথায় আছে। আগে ছোটবেলা তো আমরা জানতাম না ঠিকানা রাখতে হইব, একটা রাখতে হইব। ওই চুলার মধ্যে আমি তেল বসাই দিছি। এখন আমি পিঠাটা বানাই, আপনারা দেখাইমু কেমনে বানাই। একটা আপনারা বানাই রাখি দিতে পারেন ফ্রিজ করিয়া, যখন গেস্ট আইব আপনারা বাজিয়ে দিতে পারেন, তারা অনেক তারিফ করবো আপনারা। সিলেটি রান্না অনেকগুলো অনেক মজা, অনেক টেস্টি। সব দেশেরই রান্না বালা খারাপ আছে, আমরা দেশে যেমন আছে তারার দেশেও আছে। এটা ডিপেন্ড করে মানুষের হাতের উপরে, বুঝছেন নি? এটা একটা আমি এখন একটু করে ডলা দিয়া দিয়া বানাই ফেলবো।
এই তো আমি এইভাবে আটাটা একটু মতি লইছি, বুঝছেন নি? এখন আমি বেলা দিমু, তারপরে সাইজ মতো খাটিয়া আপনারা তেলে বাজিয়ে করাই দেখাইম। একটা রুটির মতো শেপ করে লইবেন আপনারা। একটা অনেক মজার পিঠা, জাল জাল লাগে। দেখবেন আমরা মিষ্টি অত পছন্দ করি না, একটা যেটা তো পছন্দ করি আমরা। রুটি যেভাবে বেলেন ঠিক ওইভাবে বেলি লইবেন, এরপরে সাইজ মতো আপনারা ডিজাইন করে লইতে পারেন যে যার মতো। বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না। সরি, একটা খুলি গেছে আপনারা দেখাইতে। এখন আমি খাটার সাহায্যে খাটিয়ে লইম, ডিজাইন আলা খাটার থাকে নানি কুকি খাটার, ওটা দিয়ে আমি খাটিয়ে লইলাম। একটা একটা ডিজাইন একটা দিলাম। এইভাবে আপনারা খাটিয়ে লইবেন, দেখবেন হয়ে গেছে। এখন আমি একটু বাজি চারটা পিঠা আপনারা বাজি করিয়ে দেখাই। এটা খাইতে অনেক টেস্ট। তো যেটা কইতেছিলাম, আমি সিলেট ছিলাম আমার বাবার চাকরির সুবাদে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কুকি খাটার দিয়ে খাটছি, দেখছেন নি? সুন্দর বাক্কা সুন্দর সুন্দর ডিজাইনের কুকি খাটার পাওয়া যায় দোকানে। এই যেখানে একটা, এই দেখেন, এটা আপনারা খাটিয়ে লইবেন, আপনারা যার যার মতো ডিজাইন করে লইবেন। তো যেটা কইতেছিলাম, আমি আমি আমার বাবার চাকরির সুবাদে সিলেট ছিলাম, আরে ওই আম্বরখানা জাতীয় শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করছি ওইখানে। সিলেটি মানুষ অনেক বালা মানুষ। আমার সাথে এক কুড়ি পড়তো, তার নাম ছিল হোলি। এখন কই আছে আল্লাহ রাব্বুল আলমিনে জানেন। হোলি, তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমার সাথে যোগাযোগ করিও। তাই অনেক ভালো মানুষ ছিল। আপনার সিলটি যে হান্দেশ ফিটা, একটা কত মজা, মেরা ফিটা অনেক তাই আছে, অনেক মজার মজার। একবার যে খাইব সে স্বাদ হয় বলে সিলেটি রান্না বালা না। আমরা যারা সাথে ছিলাম নানি আম্বরখানা, আমরা বাড়িওয়ালা, তারার রান্না এত মজা। আবার আমরা লাগা ঘরের আমরা মই রাখতাম তাইনরও, তাইনও রান্না অনেক মজার ছিল। এখনো আমরা কিছু কিছু মানুষের সাথে যোগাযোগ আছে।
এই তো এইভাবে করিয়া আপনারা বানাই বাসায় খাইবেন, দেখবেন ফ্রেন্ড সার্কেল হন। এটা সাধারণ উপাদান দিয়া চাউলের গুঁড়া আর একটু আপনার পেঁয়াজ বাটা, তারপরে আপনার আদা রসুন পেস্ট, একটু ধনিয়া পাতা, লবণ, ওইটা দিয়া পানি বালা করি বলক আসলে ও চাউলের গুঁড়াটা মিক্স করে লইবেন, যেটা আমরা চাউলের রুটি বানাই নানি ওই রকম করে বানাই লইবেন। এই তো আমার হয়ে গেছে পিঠা। এখন আপনি খেসাব যেটা পছন্দ করেন উনি খেসাব দিয়া খাইতে পারেন মজার ওই পিঠাটা। দেখেন হয়ে গেছে আপনাদের সামনে। এই যে আসেন আমরাও খাই, আপনারাও খাই। সিলেটবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভুল হই থাকে কোনো মাতে আমারে মাফ করে দিবেন। এটা অ্যাকচুয়ালি আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্যই আমি বাসাটা দিয়া কথা কইছি। তো আল্লাহ।